আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি গরুর মাংসের ছেঁচা ভুনা। খুবই মজার একটা রেসিপি, খুব সহজভাবে রান্না করেছি। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। রান্না করার জন্য এখানে কয়েক টুকরো ভাজা গরুর মাংস নিয়েছি, আর এই মাংসগুলোকে আমি হলুদ, লবণ আর পানি দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে পানিটা শুকিয়ে নিয়ে তারপর এগুলোকে তেলে ভেজে নিয়েছি। আগের কালে নানি দাদিরা কিন্তু এভাবেই অনেকদিন পর্যন্ত গরুর মাংসটা সংরক্ষণ করতো। রান্নার সময় এগুলোকে শিলপাটায় ছেঁচে তারপর ভুনা করে নিত। সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই শুকনা গরুর মাংসগুলোকে মানে ভাজা গরুর মাংসগুলোকে আমি শিলপাটার মধ্যে নিয়ে নিয়েছি, আর এখন আমি এগুলোকে একটুখানি মানে থেতো করে নিব। তো সবগুলো মাংস আমি একটা একটা করে থেতো করে নিয়েছি। তো থেতো করার পর কিন্তু এভাবে হাত দিয়ে টানলেই কিন্তু মাংসগুলো একেবারে ঝুরা ঝুরা হয়ে যাবে। তো এভাবে সবগুলো মাংস আমি হাত দিয়ে এগুলোকে ঝুরো ঝুরো করে নিব। আর এটা খেতে কিন্তু খুবই মজার হয়। এই রেসিপিটা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন যেটা কতটা মজার হয়। তো দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু আমি সবগুলো মাংস ঝুরো ঝুরো করে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি চুলায় রান্না করার জন্য। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল। তেল দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা গোটা মশলা। তার মধ্যে রয়েছে দারচিনির টুকরো, কয়েকটি এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচির পরিমাণটা দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ। এখন নেড়েচেড়ে পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুনের পেস্টের পরিমাণটা আমি দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে কিছুটা সময় এভাবে নেড়েচেড়ে ভেজে নিব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে কিছুক্ষণ ভাজার পর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া পরিমাণটা আমি এখানে দিয়েছি এক চা চামচ থেকে একটু বেশি, দেড় চা চামচ মতো হবে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার পরিমাণটা আমি দিয়েছি দুই চা চামচ পরিমাণ। সাথে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এখন নেড়েচেড়ে খুব সুন্দরভাবে এটাকে আমি ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর এখন দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া। এখানে গরম মশলার গুঁড়ার পরিমাণটা আমি দিয়েছি এক চা চামচ পরিমাণ। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এই পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর এখন একটুখানি সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষাবেন এটা খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মাংসগুলো আমি ছেঁচে ঝুড়ো করে রেখেছিলাম সেই ঝুড়ো করে নেওয়া মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে দু মিনিটের মতো খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুটা সময় কষিয়ে নিব। আর গরুর মাংসের এই রেসিপিটা খেতে কিন্তু খুবই মজার হয়। আমার তো ভীষণ পছন্দ, ছোটোবেলায় তো অনেক খেয়েছি। আগের কালের নানি দাদিরা কিন্তু এভাবেই সংরক্ষণ করতো, কেননা তখন কিন্তু ফ্রিজ ছিল না। তো এভাবেই সংরক্ষণ করে কিন্তু তারা এই এই মাংসটা রান্না করতো। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগতো। কারা কারা এভাবে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কথা বলতে বলতে কিন্তু এটা আমি কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি আমার পরিমাণ অনুযায়ী দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কিছুটা সময়ের জন্য। আর এটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এটা একটু মাখো মাখো টাইপ রাখবো, আপনারা চাইলে কিন্তু এটা আরও একটু শুকনো করে নিতে পারেন, তবে আমার কাছে এটা এরকমই খেতে ভালো লাগে। তৈরি হয়ে গেল খুবই মজার গরুর মাংসের ছেঁচা ভুনা। এই ভুনাটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই রেসিপিটা আপনারা একবার হলে এটা ট্রাই করে খেয়ে দেখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন। পরবর্তীতে আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্তই আল্লাহ হাফিজ।